নমস্কার, ডিবি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকেই আরও একবার অভিনন্দন জানাই। আজকে আমরা ICDS রিক্রুটমেন্ট কর্মী এবং সহায়িকার যে পরীক্ষা সামনে হতে চলেছে তার প্রস্তুতি পর্ব নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমরা গ্রামারের একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, আপনারা জানেন যে সামনেই আমাদের ICDS রিক্রুটমেন্ট পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষায় কিন্তু ইংরেজির উপরে কুড়ি নম্বর থাকবে, সেটা কর্মী হোক সহায়িকা হোক দুটোর ক্ষেত্রেই কুড়ি নম্বর থাকবে। খুব ভাইটাল একটা নম্বর, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো সেক্ষেত্রে আমরা কিন্তু সবাই যদি ইংরেজির উপরে খুব একটা দক্ষ হই না অনেক ক্ষেত্রেই, সো ইংরেজিতে যে যে বিষয়গুলোর উপরে সবচেয়ে বেশি কোশ্চেন হয় সে যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই হোক, সেটা আমরা খুব সহজে কী করে সলভ করতে পারবো তার জন্য আজকের এই ক্লাসটা কিন্তু খুব জরুরি। সো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেননি, আমাদের আর বেল আইকনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। সো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে গ্রামারের একটা বিশেষ পার্ট প্রিপোজিশন। এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবেই আসবেই, hundred percent common. So preposition আমরা কিভাবে শিখব, কোন সহজ পদ্ধতিতে আমরা প্রিপোজিশনকে মনে রাখব এবং কোথায় কোন প্রিপোজিশনটা বসাবো সেটা আমরা কিন্তু আজকে খুব ভালো করে শিখে নেব, যাতে আমাদের এই পরীক্ষায় খুব কাজে লাগে এবং সহজেই আমরা অ্যান্সার করতে পারি। সো সবার আগে আমরা যদি বলি প্রিপোজিশন কি, প্রিপোজিশন হচ্ছে একটা শব্দ যেটি নাউন বা প্রোনাউনের পূর্বে বসে পূর্ববর্তী অন্য শব্দের সঙ্গে সেই নাউন বা প্রোনাউনের সম্পর্ক নির্ণয় করে। আরও একবার পরিষ্কার করে বলি, প্রি কথার অর্থ হচ্ছে পূর্বে, পজিশন কথার অর্থ হচ্ছে অবস্থান করা, পূর্বে অবস্থান করে। যে শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান করে পূর্ববর্তী শব্দের সঙ্গে এই নাউন বা প্রোনাউনের সম্পর্ক নির্ণয় করে তাকে বলা হচ্ছে প্রিপোজিশন। সো যদি আমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই বিষয়টিকে, ধরে নিন একটা হচ্ছে টেবিল, ঠিক আছে, আর একটা হচ্ছে পেন, একটা হচ্ছে পেন, এ পেন। যদি স্পেসিফিক উদাহরণ দিয়ে আমরা জিনিসটাকে বোঝার চেষ্টা করি, ধরে নিন দেওয়া আছে এ পেন, এ বুক।
দেখুন, এ পেন আর এ বুক এই দুটো আলাদা শব্দ, কিন্তু এদের মধ্যে কোনো সম্পর্ক নেই। একটি পেন, একটি বুক, এর মাঝখানে এমন একটা শব্দ বা পদান্বয়ী আমরা বসিয়ে দেব যার ফলে এদের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় হবে। অর্থাৎ এ বুক, আমরা এই জায়গাটা দেখব, এ বুক এর পূর্বে অবস্থান করাবো একটা শব্দ বা পদান্বয়ী, যেটা বসিয়ে দিলে তাদের মধ্যে একটা সম্পর্ক সম্পর্ক নির্ণয় হবে। অর্থাৎ কী হলো, প্রি এর পূর্বে প্রি আর পজিশন মানে অবস্থান, এর পূর্বে অবস্থান করলো। তাহলে যদি আমরা ক্যাজুয়ালি বলি এ পেন, তাহলে এখানে আমরা অন যদি ইউজ করি তাহলে a pen on a book. তাহলে আমরা জেনারেলি দেখতে পাচ্ছি যে এ পেন, হ্যাঁ একটি কলম, এ বুক, এ বুক একটি বই, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। কিন্তু যদি এর মাঝখানে আমরা এই অন প্রিপোজিশনটাকে ইউজ করি তাহলে বুঝতে পারছি a pen on a book, তার মানে একটা বইয়ের উপরে একটা কলম আছে। তাহলে এটা এদের দুজনের মধ্যে একটা সম্পর্ক নির্ণয় করলো এবং এই বুকের সামনে বসলো, অর্থাৎ প্রিপোজিশন করলো। তাহলে এটাকে বলছি আমরা প্রিপোজিশন। ঠিক আছে, আশা করি প্রিপোজিশন বিষয়টাকে আমরা বুঝতে পারলাম যে প্রিপোজিশন কাকে বলে। এবার প্রিপোজিশনগুলো কি আমরা অনেকেই জানি, প্রিপোজিশনগুলোর নামগুলো জানি, in, on, of, for, to, by, with, beside, under, over, above, between, among, প্রচুর এরকম ধরনের কিন্তু প্রিপোজিশন রয়েছে। কিন্তু প্রিপোজিশনের সঠিক প্রয়োগ বা সঠিক ব্যবহার কিন্তু আমরা জানি না দেখি আমাদের কিছু কিছু কোয়েশ্চেন ভুল হয়ে যায়। সো আমরা সেই বিষয়গুলোকে আজকে একটু পরিষ্কার করার জন্য আপনার আপনাদের সামনে প্রিপোজিশনের যে চ্যাপ্টার সেইটি চ্যাপ্টার নিয়ে হাজির হলাম। সো আজকে আমরা ক্যাজুয়ালি যে যে জায়গায় জায়গাগুলো ভুল করি আমরা সেগুলো শিখবো আমরা। ধরুন সবার আগে আমরা একটা ব্যাপার, যেহেতু এটা মাধ্যমিক এবং এইট লেভেলের কোশ্চেন থাকবে আপনাদের এই পরীক্ষায়, সেজন্য আমরা এই লেভেলের যে ধরনের কোশ্চেনগুলো সাধারণত হয় সেই কোশ্চেনগুলোকে সলভ করার চেষ্টা করব। তাহলে সবার আগে আমরা একটা জিনিস শিখে নিই, ইন এবং অ্যাট দুটোই প্রিপোজিশন, কিন্তু এই প্রিপোজিশনগুলো কোথায় বসবে, ঠিক আছে? শুধু মনে রাখবেন যে যদি আমরা ছোট জায়গা হয়, ছোট জায়গা ছোট জায়গা তার আগে কিন্তু অ্যাট বসে। যদি ছোট গ্রাম ধরে নিন একটা হয়ে গেল একটা গ্রাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাট বসে। বড় জায়গার ক্ষেত্রে যদি বড় জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু ইন বসে, ঠিক আছে? আচ্ছা, যদি দিনের একটা বিশেষ সময়কে বলা হয়, ধরুন মর্নিং, ধরুন মর্নিং, তাহলে ইন মর্নিং, ঠিক আছে। যদি ডন বলি আমরা, তাহলে কিন্তু অ্যাট ডন, মানে ভোরবেলা। তাহলে হতেই পারে যে ইন মর্নিং হলো কেন আর অ্যাট ডন হলো কেন? দেখুন, ইন মর্নিং একটা লম্বা সময়, তার মধ্যেই একটা মুহূর্ত হচ্ছে ডন, তাহলে একটা বিশেষ মুহূর্ত, তখন আমরা কিন্তু অ্যাট ডন বসিয়ে দিলাম। তাহলে ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট বসালাম, বড় জায়গার ক্ষেত্রে ইন বসালাম। কোনো দিনের বিশেষ মুহূর্ত, সকাল, বিকেল, দুপুর, তার ক্ষেত্রে আমরা ইন বসাবো। আর তার মধ্যেও শর্ট স্পেসিফিক যদি টাইম হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাট ইউজ করব। তবে একটা জিনিস মনে রাখতে হবে, নাইটের ক্ষেত্রে কিন্তু যদিও একটা দীর্ঘ মুহূর্ত নাইট, কিন্তু এর সামনে অ্যাট নাইট বসে, ঠিক আছে। তারপরে যদি কোনো বছর থাকে, ইয়ার, ধরুন দু হাজার চব্বিশ সাল চলছে এটা, তাহলে তার আগে ইন বসবে। যদি নির্দিষ্ট কোনো টাইম দেওয়া থাকে, ধরেন five P M, four P M, three P M, তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাট বসবে, অ্যাট থ্রি পিএম। তাহলে স্পেসিফিক টাইমের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাট ইউজ করলাম। তাহলে অ্যাট এবং ইনের ব্যবহারটা আমরা আশা করি বুঝতে পারলাম। এবারে আমরা শিখব বাই এবং উইথ। বাই মানেও দিয়ে বা দ্বারা, উইথ মানেও দিয়ে বা দ্বারা। কোনো কাজ কাউকে দিয়ে করা হচ্ছে বা কোনো কিছু দিয়ে করা হচ্ছে, তখন আমরা বাই আর উইথ ইউজ করি। কিন্তু আসলে আমাদের সমস্যাটা হচ্ছে, আমাদের পরীক্ষায় যখন কোশ্চেন আসে তখন সেক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে ফেলি, আমরা বাই বসাবো না উইথ বসাবো। আসলে এটারও একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। মনে রাখবেন, বাই মানে কোনো ব্যক্তি অথবা জীবিত কোনো কিছু দিয়ে কোনো কিছু করা, ঠিক আছে। তার মানে একটা ব্যক্তি ধরে নিই, আপনাদের বোঝার সুবিধার্থে বললাম ব্যক্তি। আর যখন কোনো বস্তু দ্বারা কোনো কিছু করা হচ্ছে তখন সেটা বলছি আমরা উইথ। ধরে নিন the tiger was killed by Ram. আবার লিখলাম the tiger was killed with gun.
দেখুন দুটো ক্ষেত্রেই বাঘটিকে মেরেছে রাম আর বাঘটিকে মারা হয়েছে বন্দুক দিয়ে, দুটোই দিয়ে, কিন্তু এক ক্ষেত্রে আমরা বাই বসিয়েছি, একটা ক্ষেত্রে উইথ বসিয়েছি। আসলে কেন বাই যখন বসিয়েছি তখন আমরা বস্তু ব্যক্তিকে বুঝিয়েছি, রাম, রাম হচ্ছে একজন ব্যক্তি, সে মেরেছে, তার জন্য বাই বসেছে। আর যখন বন্দুক দিয়ে মেলা মারলাম আমরা, অর্থাৎ কোনো বস্তু দিয়ে, তখন কিন্তু সেক্ষেত্রে উইথ হয়ে গেল। তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতেই পারলাম বাই কোথায় বসে, উইথ কোথায় বসে। তবে কিছু কিছু বিষয় রয়েছে যেক্ষেত্রে কিন্তু আমাদের বাই বসে, যেমন এই কোথাও যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি বাই ইউজ করবেন, যদিও সেটা বস্তু হয়, by a car, by a bus, by a train, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে আর একটা বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি, সেটা আর একটা প্রিপোজিশন যেগুলো জেনারেলি আমাদের ভুল হয়, আমরা যেই সমস্ত প্রিপোজিশনগুলো ব্যবহার করতে গিয়ে ভুল করি সেগুলো আজকে আমরা সংশোধন করব। কি? যেমন অন, ওভার এবং অ্যাবভ। দেখুন তিনটি কথার অর্থই কিন্তু উপরে, অন মানে উপরে, ওভার মানেও উপরে এবং অ্যাবভ মানেও উপরে। কিন্তু আমাদের কোশ্চেনের সময় আমরা ভুল করে ফেলি কোথায় ওভার বসাবো, কোথায় অন বসাবো আর কোথায় অফ বসাবো, এটা কিন্তু আমাদের ভুল হয়ে থাকে। তো চলুন আমরা সেটা সংশোধন করার চেষ্টা করি যাতে পরীক্ষায় আমরা ঠিক করতে পারি। সবার আগে জানতে হবে যেগুলোর কোথায় কোনটার ইউজ হয়। ধরে নিন আমি বললাম a ball is on the bench, আবার লিখলাম the fan is over our head, ঠিক আছে, the bird is flying above our head. দেখুন তিনটেই কিন্তু, দেখুন a ball, a ball is on the bench, বেঞ্চের উপরে একটা বল আছে, এখানে আমরা অন ইউজ করেছি। The fan is over our head, আমাদের মাথার উপরে ফ্যান আছে। The bird is flying above our head, আমাদের মাথার উপরে পাখি উড়ে বেড়াচ্ছে। তাহলে কেন আমরা তিনটা তিন রকম হলো? আসলে যখন কোনো কিছু স্পর্শ করে আছে, অর্থাৎ বলটা কিন্তু টেবিলটাকে বেঞ্চটাকে স্পর্শ করে আছে, তার জন্য এখানে অন বসালাম আমরা। যখন স্পর্শ করে থাকছে, অর্থাৎ আমরা হাতের পামের উপরে কিন্তু এই পেনের লিডটা আছে, তার মানে এটা হচ্ছে অন।
এবং যখন একটু উপরে থাকে, যেটা হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারি আমি, সেরকম কিছু হলে ওভার। দেখুন আর ফ্যান মাথার উপরের মধ্যে আছে, তার মানে কিন্তু ফ্যানটাকে আমি ছুঁয়ে দেখতে পারবো বা একটু উঠিয়ে দেখতে পারবো, হ্যাঁ, সেক্ষেত্রে ওভার। আর যেটা আমাদের হাতের মাথার উপরেও নয়, যেটা স্পর্শ করেও নয়, যেটা অনেক উপরে আছে, যেটা ধরা ছোঁয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু অ্যাবভ ইউজ করবো আমরা। ধরুন একটা পাখি উড়ে বেড়াচ্ছে আকাশের মাথার উপরে, তাহলে সেক্ষেত্রে পাখিটাকে ধরতে পারছি না আমরা, এটা কিন্তু অ্যাবভ হচ্ছে। তো আশা করি আপনারা অন, ওভার এবং অ্যাবভের ব্যবহারটা বুঝতে পারলেন যে কোথায় আমরা কোন শব্দটাকে বা কোন প্রিপোজিশনটাকে ইউজ করব। সো এই জেনারেল কোশ্চেনগুলোই কিন্তু আমরা সাধারণত ভুল করে আসি, যার জন্য আমাদের কিন্তু ইংরেজিটা সবসময় কঠিন মনে হয়, ইংরেজিতে আমরা ভুল করে আসি। সো প্রিপোজিশন একটা কঠিন বিষয় নয়, সহজ করে শিখলে আমাদের কাছে সহজ বিষয়। আজকে প্রিপোজিশনের কিছু পার্ট নিয়ে আমরা কিন্তু আলোচনা করলাম, ঠিক আছে। সো আরও কিছু বিষয় রয়েছে, এই ছোট ভিডিওর মধ্যে অনেক কিছু করা সম্ভব নয়। যদি আপনারা সাপোর্ট করেন, যদি আপনাদের ভালো লাগে, তাহলে পরবর্তী ভিডিও নিয়ে আমরা আরও একবার হাজির হব। সো ততক্ষণের জন্য আপনাদের সকলের সঙ্গে বিদায়। আর আপনাদেরকে অনুরোধ করবো, প্লিজ db education এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতির জন্য, বিশেষ করে এই মুহূর্তে অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য। সো সবার জন্য অনেক শুভেচ্ছা থাকলো। আর যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ আপনাদের কাছে একটা লাইক, কমেন্ট, শেয়ার চাইবো, আর পাশে থাকবেন। নমস্কার।